দেখো সিংহাসনটার মধ্যে ফটো আছে, মানে আমার রাধা গোবিন্দের ফটো আছে, গোপালের ফটো আছে, তবুও যেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, কেমন একটা লাগছে। আর বাড়িতে যেহেতু গোপুসোনারা নেই, বাড়িটা সত্যি তোমাদেরকে কি বলবো, মানে খুবই খারাপ লাগছে। আর মানে চারিদিকে মনে হচ্ছে মানে কিছু যেন নেই, কিছু যেন নেই, কেমন একটা ফাঁকা ফাঁকা। আর কেমন একটা নিজেকে মনে হচ্ছে কি যে কি বাড়ি ঘরে কেউ নেই, একটা মানে ভালো লাগছে না বাড়িটা। সত্যি বলছি তোমাদেরকে, মনটা খুবই খারাপ লাগছে গোপুসোনা যেহেতু বাড়িতে নেই। আর এখন সকালবেলা, আজকে সকাল সকাল আকাশটা মেঘলা মেঘলা হয়েছে। আর দেখো গাছের ফুল গাছেই রয়েছে, অথচ গাছের ফুল ফুটে ঝরে পড়ে যাচ্ছে, অথচ আমার গোপুসোনাকে সেবা দিতে পারছি না, ওর জন্য বেশি মনটা খারাপ লাগছে। দেখো এই গাছটা কতগুলো ফুল ফুটেছে, অথচ আমার গোপুসোনাকে দিতে পারছি না, এর জন্য বেশি মনটা খারাপ লাগছে। আকাশটা দেখো। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। আর তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য প্রণাম, বড়দেরকে আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর তোমরা আমার ভিডিওটি দেখার, তোমাদের তোমরা ভিডিওটি দেখবে, আশা করছি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগবে। চলো আজকে কী করছি। আর সকাল সকাল সব বাসি কাজ হয়ে গেছে, আর সবই হয়ে গেছে প্রায়। আর এই দেখো এখানে পনির নিয়ে নিয়েছি, পনির হলুদ লবণ হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এইটা হলো কারকল, এই দেখো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর এটাকে ভাজা করব, আর আলু দিয়ে রান্না করব পনিরের তরকারি। আর এই দেখো মশলার জন্য সব কিছু দিয়ে নিয়েছি। আর আমার গলাটা খুবই বসে গেছে, আর শরীরটা বেশি একটা ভালো নেই, শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, ওর জন্য মানে ব্লগ তোমাদেরকে প্রতিদিন দিতে পারছি না। আর কথাটাও একটু মানে ভারী ভারী লাগছে, তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নেবে। আর এই দেখো এখন রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি প্রায়। আর এই দেখো এখন অনেকক্ষণই হয়ে গেছে, কড়াইটা হয়ে গেছে।
আর এদিকে এদিকে ভাতটা ফুটছে, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে কারকল ভাজাটা বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। মাম্মা ঘুমাচ্ছে এখনও, মাম্মা ঘুমের থেকে ওঠেনি। মাম্মা একটু সকাল সকাল ঘুমের থেকে ওঠে না। মাম্মা ঘুমের থেকে উঠতে উঠতে প্রায় দশ সাড়ে নটা দশটা বেজে যায়। আর মাম্মা এখন ঘুমাচ্ছে। এই দেখো দেখো, যখন বাচ্চারা ঘুমিয়ে থাকে তখন মনে হয় না যে কি বলবো, কি কত সুন্দর আর কত কিউট লাগে বলো। আর এই দেখো আমার মাম্মা ঘুমিয়ে রয়েছে। পনিরটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পনিরটা ভেজে নিলে পনিরটা আর কিন্তু আর ভাঙে না, বুঝলে তো, ওই জন্য পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই দেখো এখন রান্নাটা করছি, কেননা শরীরটা বেশি ভালো নেই দেখে ঘরেই রান্না করছি, বাইরে গিয়ে রান্না করিনি। আর এখন এই দেখো রান্না করছি পনির তরকারি। আর এই দেখো কারকল ভাজাটা হয়ে গেছে, কারকল ভাজা হয়ে গেছে। আর এখন রান্না করছি পনিরটাকে পনিরটাকে দেখো ভিজিয়ে জলে মানে ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে পনিরটা অনেকটাই নরম হয় আর পনিরটা খেতেও ভালো হয়। চলো রান্নাটা সেরে তারপরে আবার আসছি। রান্না করছিলাম পনির, আর রান্না করেছি তোমাদেরকে তো দেখাচ্ছিলাম যে কী কী রান্না করছিলাম। পনির রান্না করেছি আর রান্না করেছি কারকল ভাজা। শরীরটা বেশি একটা ভালো লাগছিল না, তাই বেশি কিছু করিনি। কিন্তু হঠাৎ করে ফোন আসলো যে আমাদের বাড়িতে হট অতিথি আসছে। কে আসছে সেটা তোমাদেরকে দেখাবো। আর অতিথি আসলে এখন ওই পনির আর কারকল দিয়ে তো খাওয়ানো যাবে না, তার জন্য আবার নতুন আইটেম রান্না হলো দুপুরবেলা। আর আমরা পনির আর কারকল ভাজা দিয়ে সকালবেলা আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তারপরে যখন আমাদের বাড়িতে অতিথি আসলো, তারপরে কী কী রান্না করলাম অতিথিকে আনতে গেছিলাম, সেটা সে ব্লগটা দেখা দেওয়া হয়নি।
দেখো ফাইনালি রান্না বান্না হয়ে রান্নাটা হয়ে গেছে।
আর এই দেখো পনিরটা রান্না করে পুরো নামিয়ে দিয়েছিলাম, নামিয়ে তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছিলাম।
আর এই দেখো কাঁকরোল ভাজা আজকে এইটুকুই করেছি, কারণ শরীরটা ভালো লাগছে না।
দেখো পনির রান্নাটা হয়ে গেছে। আর আমরা এটা দিয়ে খাওয়া দাওয়া সেরেছি সকালে।
আর আজকে শনিবার, তাই আজকে নিরামিষ, তাই এইটুকুই করেছি।
আর সত্যি বলছি পনির তরকারিটা দারুণ হয়েছিল।
চলো এখন বাবান আর মামকে খেতে দিয়ে দিই।
পনিরের তরকারি অতটা আমি ভালো ভালোবাসি না, বাবান আর মাম খুব ভালোবাসে। তারপরে রান্না করলাম, হট করে যে পনির দিয়ে তো খাওয়া দাওয়া করানো যাবে না, তাই অন্য কিছু রান্না করবো, কী রান্না করবো কী রান্না করবো। তারপরে না রান্না করলাম এ দেখো মাংস আর বিরিয়ানি। আর এ দেখো মাংসটা রান্না করছিলাম, মাংসের ঝোলটা কেমন কালারটা এসেছিলো, দারুণ এসেছিলো, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কিন্তু। আর এ দেখো ব্রেস্তা ভাজা করেছিলাম, এ দেখো ব্রেস্তা ভাজা অল্প একটু বিরিয়ানি করেছিলাম, যেহেতু অল্প কেউ এসেছিলো, এসেছিলো আমার মেয়ে আর আমার মেয়ের ছেলে মানে আমার নাতি। আর এই দেখো রান্না করছিলাম, তাড়াহুড়ো করছিলাম, ওরা আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর রান্না করছি লতি, মেয়ে লতি খেতে খুব ভালোবাসে আর নাতি বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই দুজনার দুজনার পছন্দই করলাম, লতিটাও করলাম। আর লতিটা দেখো কি বলবো তোমাদেরকে, সত্যি খুব দারুণ হয়েছিল। আর লতির কালারটাও দারুণ এসেছিলো। তোমাদের কাছে কেমন লাগছিলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর এই দেখো মাংসের ঝোলটা, এখানে এখানে মাংসের ঝোলটা এক সাইডে মাংসের ঝোল বসিয়েছি আর এক সাইডে লতি বসিয়েছি। আর আমি বিরিয়ানি চালের ভাতটাও সেদ্ধ করে নিয়েছি। আমি এভাবে বিরিয়ানিটা করি। আর ভাবছিলাম যে তাড়াহুড়া করছিলাম যে ওরা আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ওদের রান্না আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে এই দেখো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পনিরের তরকারি সকালবেলাটাও দেখাচ্ছি, আর রায়তা করেছিলাম, এই দেখো এটা রায়তা, আর এই দেখো লতি, আর এই দেখো মাংসের ঝোল, আর এই দেখো ফাইনালি বিরিয়ানি। অল্প করে রান্না করেছিলাম বিরিয়ানি, আর বিরিয়ানিটা খেয়ে ওরা সবাই বলছিল খুবই ভালো হয়েছে। আর বিরিয়ানিটা মোটামুটি আমি একটু পারি করতে, আর আমি ঘর মানে ঘরোয়াভাবে করি, আমি বেশি কিছু দিয়ে করা করি না, কেন বাচ্চা মানুষ ওরা খায় তো, বেশি হেভি করি না, হেভি করলে ওরা খেলে অসুবিধা হয়। আর বাবান তো বলছিলো হেভি হয়েছে খেতে। আর বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানে রাখছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। আর নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর দেখো সবাই বলে দিচ্ছে টাটা।